এই আইন আছে? নেই। তাহলে মুসলমানদের জন্য হলো। আর সংবিধানে 15 নম্বর আর্টিকেলে বলা আছে, জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বর্ণ এইসব দেখে কারোর সাথে আলাদা করে বিচার করা যাবে না। তাহলে মোদিজি নতুন ভারতে নতুন আইন নিয়ে এসে মুসলমানদের শুধু জাতের জন্য তার সাথে ইনজাস্টিস করছে না? এই জন্য এর বিরোধিতা করছি। কেন বিরোধিতা করছি এই আইনের? এই আইনে বলা আছে, Indian Limitation Act 1963, এতদিন পর্যন্ত প্রিন্সিপাল অ্যাক্ট 107 যেটা ছিল, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না। লিমিটেশন অ্যাক্ট কি? কোনো জায়গায় ধরুন আপনার নিজস্ব জায়গা আছে, ওই জায়গায় 12 বছর যদি কেউ বসবাস করে ফেলে, আপনি তাকে তুলতে পারবেন না। যদি তুলেও দেন, ও ভাই যদি কোর্টে চলে যায়, কোর্ট ওকে ওর জায়গার সত্তার মালিক বানিয়ে দেবে। এটা লিমিটেশন অ্যাক্ট 1963-র অনুযায়ী। এতদিন পর্যন্ত হিন্দু ভাইদের মন্দিরের জায়গায় কেউ যদি বসে থাকে, গির্জার জায়গায়, গুরুদুয়ারার জায়গায় এবং মাদ্রাসা মসজিদের জায়গায় 12 বছর কেন, 22 বছর বসে থাকলেও কেউ দাবি করতে পারবে না। অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী সে ওটা করতে পারবে না। এতদিন পর্যন্ত ছিল। নতুন আইনে কি করলো? ওই লিমিটেশন অ্যাক্টটা তুলে দিল, 107, অর্থাৎ।